ভালোবাসা কি অদ্ভুত তাই না? যাকে কোনোদিন চিনতাম না, যাকে কোনোদিন জানতাম না, অথচ আজ তার জন্যই কষ্ট হয়। জীবনে এমন একটা মানুষ থাকা খুব দরকার যে স্বার্থ ছাড়াই ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া খোঁজ নেবে। ধোকা দেয় একজন, কিন্তু আমাদের বিশ্বাসটা উঠে যায় সবার উপর থেকে। অবহেলার আরেক নাম হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু আমাদের পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। পছন্দের মানুষগুলোকে অপছন্দের তালিকায় নেওয়াটা এই পৃথিবীর সব থেকে কঠিন কাজ। কষ্ট পাওয়া যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানে। মা ছাড়া শুধু বাড়ি নয়, বরং আমাদের পুরো জীবনটাই ফাঁকা লাগে। বিশ্বাস ভেঙে গেলে সরি বলার কোনো মানে হয় না, জাস্ট একটু চুপ হয়ে যান, দেখবেন অনেক পরিচিত মুখের কাছে আপনি অপরিচিত হয়ে গেছেন। নীরবে আপনার দুঃখ শোনা মানুষটাই আপনার জীবনের শ্রেষ্ঠ মানুষ। তাকে কখনো সঙ্গে করো না যে তোমার দোষ মনে রাখে আর তোমার গুণগুলো ভুলে যায়। রাগ তো সেই করে যার ভেতরে ভালোবাসা অনেক থাকে। দান করে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না। অভিমানের পর্ব শেষ করার পর দুজন মানুষ যখন আবার মন খুলে কথা বলে, সেই মুহূর্তটার মতো সুন্দর মুহূর্ত এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। অবহেলা বোঝার জন্য ভাষার নয়, বরং তার ব্যবহারটাই যথেষ্ট। কথা বলার ইচ্ছে থাকলে শত ব্যস্ততার মাঝেও প্রিয় মানুষটার জন্য সময় বার করা যায়। ইচ্ছে থাকলে উপায় বের হয়, আর ইচ্ছে না থাকলে বের হয় অজুহাত। হৃৎপিণ্ড ছোট হলেও অনেক বড় বড় কষ্ট বহন করতে পারে। ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটা কখনোই বদলায় না, না সময়ের সাথে আর না তো পরিস্থিতির চাপে। বন্ধুত্ব হোক বা ভালোবাসা, টিকিয়ে রাখার দায়িত্বটা দুজনের। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনোই ভুলতে পারে না। আমি রাগ করি ঠিকই, কিন্তু কিছুক্ষণ পর সব থেকে বেশি কষ্ট আমার হয়। সময় আর পরিস্থিতিকে এতবার আঘাত দেওয়ার জন্য ধন্যবাদ, না হলে আমি কখনোই এগিয়ে যেতে পারতাম না।